দোস্ত, আজকে না পার্কে আইছি বুঝছোস, একদম চোখ বন্ধ করে চোখ খুলে যে মাইয়ারে দেখবো সেই মাইয়ারেই আজকে পটাবো। শালা সিঙ্গেল লাইফ আজকেই অবসান করব। I love you, I love you. কে আপনি? আপনার বয়স কত? এ চল্লিশ, বেশি না, বয়স আমার বেশি না। ওরে ও টুকটুকির মা, চুলগুলো পাকি গেছে বাতাসে। আমার বয়স চল্লিশ, বেশি না। আর তো তো তোমার বয়স? কুড়ি বছর। তুমি না রিলেশন আমার সাথে করো, ওনার সাথে করার কোনো দরকার নেই। মানুষ রিলেশন কেন করে বলো তো? দুটো মনের কথা বলার জন্য, শান্তি পাওয়ার জন্য, তাই তো? আমরা তো সারাদিন একসাথে থাকবো না, তাই না? তুমি তোমার বাড়িতে থাকবে, আমি আমার বাড়িতে থাকবো। তো তুমি তখন মনের কথা কি করে বলবে? ফোনেই তো বলবে। আমরা চ্যাটিং করব, গল্প করব, তুমি তোমার মনের কথা আমাকে বলবে, আমি আমার মনের কথা তোমাকে বলবো। আর উনি উনি না চালাতে পারে মোবাইল, না চালাতে পারে ফেসবুক। তুমি ওর সঙ্গে কিসের কথা বলবে, কিসের ভালোবাসবে বলো তো? উনি তো কোনোটাই করতে পারে না, না তোমাকে সময় দিতে পারবে। তার থেকে বরং এই নাও, I love you. ঠিক, হুম, দাও। দাঁড়াও, তুমি ভাবতাছো ওর সঙ্গে কথা বলবা, সারাদিন ফোনে কথা বলবা, প্রেম করবা? তুমি জানো আজকালকার মেয়েরা কি করে? আজকালকার মেয়েরা তোমার সঙ্গে প্রেম করবে আর ফোনে হচ্ছে বাকি দশটা ছেলের সঙ্গে প্রেম করবে, চ্যাটিং করবে, তোমার সঙ্গে গিফট দেখা করে গিফট নেবে, আর সেই গিফট সেই ড্রেস পরে অন্য বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করবে। আর আমাকে দেখো, সেই দিক থেকে তোমার কোনো চিন্তা নাই। আমি না ফেসবুক চালাতে পারি, না মোবাইল চালাতে পারি, আমার কাছে আছে শুধু ওই একটা বাটন ফোন। তুমি যখন ইচ্ছে আমাকে একটা মিস কল, চুরুত করে মিস কল দেবে, আমি তোমাকে সঙ্গে সঙ্গে ব্যাক করব। তুমি যখন ইচ্ছে আমার সঙ্গে দেখা করতে পারবে। আমার না মেকআপ করার কোনো ঝামেলা থাকবে, মেকআপ কখনো তোমার থেকে কিনেও নিতে হবে না।
দাঁড়াও, আচ্ছা তুমি যে ওনার সঙ্গে রিলেশন করবে, তুমি ওনার সঙ্গে না পারবে যেতে রেস্টুরেন্টে, না যেতে পারবে কোনো ট্যুরে, কারণ ওনার তো বয়স হয়ে গেছে। উনি তখন বলবে কি, জান গো আমার তো বয়স হয়ে গেছে, আমার পায়ে ব্যথা, আমার হাঁটুতে ব্যথা, আমার কোমরে ব্যথা। তখন কি করবে? তার থেকে ভালো এ নাও, এতে তো তোমার আরো বেশি সুবিধা, তুমি তোমার বন্ধুদের সঙ্গে ট্যুরে যাবে, আমি কখনোই বারণ করব না। বরং আমি আরো কি বলবো জান, জানো যে আমি অনেক ঘুরেছি জান, যাও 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 বন্ধুদের সঙ্গে একটু ঘোরো, একটু কিছু সময় কাটিয়ে আসো, ফুর্তি করো, আনন্দ করো। আর থাকলো হচ্ছে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার কথা। আরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া কি, তুমি বন্ধুদের সঙ্গে যাবে, ঘুরবে, বন্ধুদের নিয়ে একটু খাওয়া দাওয়া করবে, আর আমি আমি তোমার জন্য মজার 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 খাবার রান্না করব, তুমি খাবে, তোমার মা বাবা খাবে, বুঝছো? খরচা বেঁচে যাবে জান। তার থেকে তুমি আমাকে I love you বলো, এই নাও I love you জান।
তোমার যুক্তিও তো ঠিক আছে।
দাঁড়াও, তুমি রিলেশন মানে কি সেটা বোঝো? রিলেশন মানে তো একে অপরকে সময় দেওয়া, একে অপরের ভালো মন্দ সময় ভাগ করে নেওয়া। তো তুমি যদি ওনার সঙ্গে সেই গাছতলায় বসে গল্প করো, তাহলে রিলেশন করার কি দরকার? উনি তো কোনোটাই পারে না। তুমি ওই বুড়ির সঙ্গেই রিলেশন করো। তুমি একটা পঁচিশ বছরের ছেলে আর বিয়ে করবে হচ্ছে চল্লিশ বছরের এক ঠাকুমাকে। সবাই তোমাকে বাহ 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 দেবে, একদম পারফেক্ট জুটি, ঠাকুমা নাতি। যাও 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 যাও, ওই বুড়ির সঙ্গেই রিলেশন করো। শুধু সময় দেওয়া আর ভবিষ্যৎটাকে অন্ধকার করা। যখন তোমার টাকা পয়সা থাকবে না, তখন দেখবে ওই মেয়ের আসল রূপ, বুঝেছো? ওই মেয়ের তখন আসল রূপ দেখবে, তখন কি করবে? ঠিক বড় লোক একটা টাকলু কাকু দেখে বিয়ে করে নেবে। আর তুমি, তুমি হচ্ছে দেবদাস হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। এটা কি ভালো বলো জান? তার থেকে ভালো আমি সরকারি চাকরি করি, বুঝলে, টিচার আছে, আমার সঙ্গে চলো, এই নাও লাভ you. তাহলে বুড়ির সাথে রিলেশন করাটার মানেটা কি? কিছুই বুঝলাম না।
এই মেয়ে, তুমি কি কোনো খোঁজ খবর রাখো? বর্তমান যুগের ছেলেরা তাদের সমবয়সী মেয়েকে বিয়ে করে না, কারণ ওই মেয়ে তো ঘুম থেকে উঠবেই বেলা বারোটায় আর সারাক্ষণ টিপবে ফোন। তো কখন রান্না করবে, কখন শ্বশুর শাশুড়িতে সেবা করবে, বরের সেবা করবে, বর অফিসে যাবে রান্না করে দেবে, এগুলো করার তো টাইম তখন থাকবেই না। সারাক্ষণ তো ওই mobile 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 Facebook chatting এগুলো নিয়ে বসে থাকবে। আর জান, আমাকে দেখো, আমার কিন্তু সে ভোর সাড়ে পাঁচটায় ওঠার অভ্যাস আছে। সকালে উঠে রান্না বান্না করে তোমাকে খাইয়ে তোমার টিফিনও ভরে দেব অফিসে যাওয়ার জন্য। আমার অভ্যাস আছে, বুঝেছো? সেদিক থেকে আমি কিন্তু অনেকটা এগিয়ে। চলো নাও, I love you.
ঠিক আছে, চলো। দাও, চলো।
<laughs> কি কেমন দিলাম?